আজকে আমরা যে জিনিসটা জানবো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জিনিসটা যদি আমরা সকলে আয়ত্ত করতে পারি ইনশাআল্লাহ, আমি আশাবাদী মুবতাদা খবরে যতগুলি তারকিব আছে পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট ওই ছাত্রটা পারবে যদি এই নিয়মগুলি মানতে পারে। সেই নিয়মগুলি হলো মুবতাদা এবং খবরের তারকিবের কায়দা। মুবতাদা খবরের তারকিবের কায়দা আমরা একটু লিখি। তারকিবের তাহলে আমরা আজকে জানবো কি বিষয়ে? মুবতাদা এবং খবরের তারকিবের কায়দা সমূহ, এ বিষয়ে আমরা জানবো ইনশাআল্লাহ। এক নম্বর কায়দা হলো, সকলে মনোযোগ দিয়ে শ্রবণ করবেন এবং দেখবেন। এক নম্বর কায়দা হলো মারেফা এর পর এক বা একাধিক একাধিক নাকেরা হলে মুবতাদা এবং খবর। তাহলে কায়দাটা কি হলো? এক নম্বর কায়দা, মারেফা এর পর এক বা একাধিক নাকেরা হলে মুবতাদা এবং খবরের তারকিব হবে। যেখানে যেই বইয়ে হোক না কেন, আমরা যদি দেখি যে মারেফার পর কি হচ্ছে নাকেরা, তাতে একটা হোক অথবা একাধিক হোক, মানে কিসের তারকিব করব? মুবতাদা এবং খবর। তার মানে মারেফাটাকে আমরা মুবতাদা করব আর নাকেরাটাকে আমরা কি করব? খবর করব। একটা নাকেরা তাহলে কি একটা খবর, দুই বা ততোধিক তাহলে দুইটি বা ততোধিক খবর হবে। তখন মুবতাদা খবরের জুমলা ইসমিয়া খবর হয়ে যাবে। যেমন আমরা উদাহরণ দেখি, জাইদুন আলিমুন। তো জাইদুন আলিমুন, জাইদুন হচ্ছে কি?
মুবতাদা, আর আলিমুনটা হচ্ছে খবর। কেন জাইদুনটা মুবতাদা? জাইদুনটা হচ্ছে মারেফা। জাইদুনটা কি? মারেফা। এই যে মারেফার পর কি হচ্ছে? নাকেরা। আমরা কায়দাতে পড়লাম যে মারেফার পর নাকেরা হলে মুবতাদা খবর, তাহলে মারেফাটা মুবতাদা, আলিমুনটা নাকেরা হচ্ছে যেন খবর। মুবতাদা খবর জুমলা ইসমিয়া খবরিয়া। একাধিক মারেফার উদাহরণ লিখি, যেমন আল্লাহু, আল্লাহু সামিউন আলিম। আল্লাহ সামিউন আলিম, আল্লাহ শুনেন এবং শুনেন ও জানেন, আল্লাহ শুনেন ও জানেন। তো আমরা জেনেছিলাম আগে কার অর্থ নিতে হবে? মুবতাদা, তারপর খবর। আল্লাহ টেনে মুবতাদা না, এই জন্য আল্লাহ আগে অর্থ নিচ্ছেন। তাহলে এটা মারেফা না মারেফা, আর এটা নাকেরা, এটাও নাকেরা, তাহলে একাধিক নাকেরা আসছে, এই জন্য কি মুবতাদা এবং খবরের তারকিব। তাহলে আল্লাহটা মুবতাদা, লাফজে আল্লাহ মারফু, লাফজে আল্লাহ মারফু মুবতাদা, আর সামিউন লাফজে আল্লাহ মারফু খবর, বুঝালো? এটা লাভ। আর আলিমুনটা হচ্ছে লাফজে আল্লাহ মারফু খবরে সানি। এ হলো মুবতাদা, আর দুটো হচ্ছে খবর। মুবতাদা খবর জন্য ইসমিয়া খবরিয়া। তাহলে আমরা এই কায়দা থেকে বুঝতে পারলাম যে মারেফার পর এক বা একাধিক যদি কি হয় নাকেরা হয়, তাহলে আমরা মুবতাদা এবং খবরে তারকিব হবে। মারেফাটা আমরা মুবতাদা করব, আর এক বা একাধিক নাকেরাটা আমরা কি করব? খবর করব। যে জুমলা করে দিবে ইনশাআল্লাহ। তারকিবটা আমরা বুঝতে পারলাম? বলেন তো একবার। হ্যাঁ, তাহলে মারেফা এর পর এক বা একাধিক নাকেরা হলে মুবতাদা এবং খবরের তারকিব হবে, যেমন জাইদুন আলিমুন, আল্লাহু সামিউন আলিম। তাহলে আমরা এই কায়দাটা মিটিয়ে দিই, বুঝতে পারলাম আলহামদুলিল্লাহ, তাই না? হ্যাঁ, এখন দুই নম্বর কায়দা আমরা জানবো। মারেফা এর পর জুমলা ফেলিয়া বা ইসমিয়া হলে কি লিখলাম কায়দাটা দেখেন, মারেফা এর পর জুমলা ফেলিয়া বা জুমলা ইসমিয়া হলে মুবতাদা এবং খবর এর তারকিব হবে। একটা মারেফা শব্দ পেয়েছেন, মারেফা শব্দের পরে যদি কি জুমলা ফেলিয়া থাকে অথবা যদি জুমলা ইসমিয়া, তাহলে তাহলে কিসের তারকিব হবে? মুবতাদা খবরের তারকিব হবে। যেমন উদাহরণ লিখি, আল কুরসিউ ইয়াজলিসু, ইয়াজলিসু ফিহিল, দেখেন আল কুরসিউ ইয়াজলিসু ফিহিল উস্তাজু, তাহলে মুবতাদা মারে, এটা মারেফা না? এটা মারেফা না? দেখেন মারেফার পর এই যে জুমলা আছে না, জুমলাটা ফেলিয়া না, ইয়াজলিসু ফেল না, এই যে মারেফার পর জুমলা ফেলিয়া হয়েছে, এজন্য এই মারেফাটা মুবতাদা আর এই জুমলা ফেলিয়াটা মানে এই অংশটা পুরো অংশটা মিলে কি হবে? খবর হবে। দেখেন কায়দার সাথে তার কি মিল আছে না? মারেফার পর জুমলা ফেলিয়া আছে, যেন মারেফাটা মুবতাদা আর এই অংশটা হবে খবর। মুবতাদা খবরের জন্য ইসমিয়া খবরিয়া হয়ে যাবে। আর আমরা মুবতাদা খবর তরজমার নিয়ম কি জেনেছিলাম? আগে কার অর্থ মুবতাদা, তারপরে কার অর্থ নিতে হবে? খবর। দেখেন আল কুরসি মানে চেয়ারে, আল কুরসি মানে চেয়ার, চেয়ারে শিক্ষক বসেছে, চেয়ারে শিক্ষক বসেছে। জুমলা ফেলিয়া যখন আমরা জানবো ওখানে অর্থ তোলার নিয়ম আছে, ওখানে অর্থ তোলার নিয়ম আছে। তোলার নিয়ম কি? আগে ফাইলের, তারপর মুতাআল্লিক, তারপর মাফুল, তারপর ফেল। তো দেখেন জুমলা ফেলের মধ্যে আগে ফাইল অর্থ নিলাম না, যে চেয়ারে ওস্তাদটা ফাইল, চেয়ারে ওস্তাদ বসেছে, বুঝালো? আর কুরসি ওটা লাফজে, আর কুরসিটা হবে মুবতাদা, আর কুরসিটা মুবতাদা, বুঝালো? আর ইয়াজলিসুটা হচ্ছে তোমার কি? তাহলে আর কুরসিটা হলো মুবতাদা, আর ইয়াজলিসুটা ফেল, ফি হরফে জার, হিটে মাজরুর, ওস্তাদ হয়েছে ফাইল।
তাহলে এটা আমরা মিলাবো না।
জি।
ফেল যার মাঝে মিলে আগে মুতাল্লিক, কার মুতাল্লিক? এজরিস ফেলের। ফেল মুতাল্লিক আর ফাইল মিলে কি খবর? তাহলে মুবতাদা আর খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। তাহলে বুঝতে পারলেন?
জি।
তাহলে মারেফার পর যদি জুমলা ফেলিয়া হয় অথবা ইসমিয়া হলে কি হলে মুবতাদা খবরের তারকিব হবে। এটা আমরা একটা ইসমিয়া উদাহরণ দেখবো নাকি?
জি।
দেখেন আবু বাকরিন, আবু বাকরিন আবুহু কাতিবুন, আবু বাকরিন আবু কাতিবুন মানে আবু বকরের বাপ হচ্ছে কি লেখক।
লেখক।
আবু বাকরিন আবু মুজাফ না, বাকরিন মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই যখন কায়দা পড়বো আমরা তখন জানতে পারবো যে কিভাবে মুজাফ আর মুজাফ ইলাই করবো।
জি।
তারপর একটা বলে দিই সংক্ষেপে যে নাকেরার পর যদি মারেফা হয় তাহলে মুজাফ মুজাফ ইলাই তারকিব হয়। তো ওদিকে যে আমরা ওই অংশ যখন আসবে তখন ওখানে আমরা শিখবো। তো আবু মুজাফ বাকরিনটা কি মুজাফ মুজাফ কি মুবতাদা। এই যে মুজাফ মুজাফ ইলাই মারেফা হয়ে গেল না? এই যে মারেফার পর কি জুমলা ইসমিয়া হয়নি? আবু হু এটা জুমলা ইসমিয়া না? জুমলা ইসমিয়া। এই জন্য এটা হচ্ছে কি মুবতাদা, এটা হবে কি
মুবতাদা।
মুবতাদা, এটা হলো মুবতাদা। আর আবু হু মুজাফ মুজাফ বলে মানে আবার হবে কি মুবতাদা। এটা আবার মুজাফ মুজাফ কি হবে মুবতাদা। যেহেতু এটা আবার মারেফা না, মারেফা পর না করা হয়েছে এই জন্য মুবতাদা খবর, কাতিবুনটা হচ্ছে খবর। দেখেন ভালো করে বুঝেন, এই যে এটা মারেফা না, মারেফার পর আবু হু, তো মারেফার পর আবু হুটা পরে এসছে, তো আবুটা না কেরা লয়, আবুকে যখন হুর দিকে ইজাবত করছে তখন মারেফা হচ্ছে, কিন্তু মূলত আবুটা আসলে কি ছিল না কেরা না, এই জন্য মারেফা পর না করা হয়েছে, এই জন্য এটা মুবতাদা, এটা হবে খবর।
জি। জি।
কিন্তু এই খবরটা আবার জুমলা আকারে এসেছে, এই জন্য আমাদেরকে দেখতে হবে যে জুমলাটা কিভাবে। তো জুমলাটা দেখতে যাচ্ছি যে মুজাফ আর মুজাফ ইলাই, তো এটা জমে এটা দরকার, এটা আবার মারেফা হয়ে গেছে, তাহলে মারেফা পর আবার কি নাকারে চলে এসেছে, এটা আবার মুবতাদা, তাই না? আর এটা কি নাকারা, এই জন্য এটা এটা খবর। এই মুবতাদার খবর মিলা হবে আবার কি খবর, এই মুবতাদা খবর মিলা হবে খবর, বুঝতে পারলেন? আর এই মুবতাদা খবর জুমলা ইসমিয়া খবরিয়া, তারকিব কি বুঝতে পারছেন?
জি।
আলহামদুলিল্লাহ। আবার বুঝেন, আবু মুজাব বাকরি মুজাব পেলে আবুটা বাকরের দিকে যাওয়া দরকার নেই, এটা মারে ফেলো। আর এই আবু হু ধরেন যে আবু মূলত আবু ছিল, হুটা পরে আসছে, যে এই যে মারিফার পর এটা নাকেরা, এই জন্য এটা মুবতাদা, এটা হলো খবর। খবরটা আমার জুমলা আকারে আছে, এই জন্য জুমলা আকারে যদি আমরা দেখতে যাই ভেঙে দেখছি যে এটা মুজাব, এটা মুজাব ফেলায়, তো জমিনের দিকে যাব তখন এটা আবার মারেফা হয়ে গেছে, আর পরে আবার নাকেরা চলে এসেছে, এই জন্য এটা আমার মুবতাদা, যেহেতু মারেফা পর আবার নাকেরা।
এই জন্য এটা মুবতাদা, এটা হচ্ছে খবর। যে মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরে খবর। যেহেতু জুমলা ইসমিয়া, তাহলে জুমলা ইসমিয়া হবে বললে খবরটা, এই যে জুমলা ইসমিয়া হয়েছে না, তাহলে আমরা দুই নম্বর কায়দা হলো, দুই নম্বর কায়দাটা হলো মারেফা এর পর জুমলা ফেলিয়া বা জুমলা ইসমিয়া হলে মুবতাদা এবং খবরের তারকিব হবে। আমরা বুঝতে পারলাম তো উদাহরণগুলি, আলহামদুলিল্লাহ। তিন নম্বর কায়দা আমরা জানবো যে মারেফা এর পর কয় নম্বর কায়দা এর জানবো? তিন নম্বর। মারেফা এর পর কি হলে জার মাজরুর হলে খবরের মুকাদ্দাম মুবতাদা মুআখারে তারকিব হয়, জার মাজরুর, তাই না? মারেফা এর পর জার ও মাজরুর হলে কিসের তারকিব হবে? মুবতাদা এবং খবর এর তারকিব হবে। কায়দাটা কি লিখলাম বলেন তো? মারেফা এর পর জার ও মাজরুর হলে মুবতাদা এবং খবরের তারকিব হবে। মারেফার পর যদি জার মাজরুর দেখেন দেখেন কোথাও, মারেফার পর যদি জার আর মাজরুর হয় তাহলে কিসের তারকিব হবে? মুবতাদা এবং খবর, মানে মারেফাটা হবে মুবতাদা আর জার মাজরুরটা মিলে কি হবে? খবর। যেমন একটা লিখি প্রসিদ্ধ শব্দ আলহামদুলিল্লাহ আছে না? আলহামদুলিল্লাহ, এই যে আলহামদুটা মারেফা না, মারেফা পর কি আলিফ আলিফ লাম আসছে, এটা মারেফা, মারেফার পর লিল্লাহি লাম হরফে জার আল্লাহ মাজরুর জার মাজরুর হয়েছে না, এই জন্য এটা হবে আলহামদু কি মারফু লাফজান মুবতাদা, মারফু লাফজান মুবতাদা, তাহলে এটা হবে কি মুবতাদা, মারফু লাফজান মুবতাদা। আর লি আছে না লামটা হরফে জার, আর আল্লাহটা হলো মাজরুর, জার মাজরুর, তাই না? জার মাজরুর হলে মুতাল্লিক করতে হয়, তাই না? মুতাল্লিকটা এখানে আমরা কি করব? ইস্তাকর করতে পারি, সাবেতুনও করতে পারি। মুতাল্লিক করে কি করব? খবর, মুবতাদা খবরের জুমলা ইসমিয়া খবরিয়া। কি বুঝতে পারেননি? যার মাধ্যমে মুতাল্লিক একটা ফেলের মুতাল্লিক কি হবে? খবর, মুবতাদা খবরের জুমলা ইসমিয়া খবরিয়া। তাহলে আমাদের মূল কায়দা যেটা হলো মারেফার পর যদি জার মাজরুর হয় তাহলে ওখানে তারকিবটা কি হবে? মুবতাদা এবং খবরের তারকিব। যেমনই ভাবে আমরা উদাহরণ দেখলাম আলহামদুলিল্লাহ, আলহামদুটা মারেফা, এরপর হচ্ছে জার মাজরুর, এই জন্য মারেফাটা হলো মুবতাদা আর জার মাজরুর মিলে একটা কি ফেলের মুতাল্লিক করে তখন কি হবে? খবর। মুবতাদা খবর মানে জুমলা ইসমিয়া খবরিয়া। এই তিন নাম্বার।